আমি এটা গান করব না, আমি এখানে কিছু কথা বলবো কিছু বিষয়। যেমন আমরা জানি আরবি হরফ মোট উনত্রিশটি, সেটা দিয়ে আরবি যত ভাষা আছে আমরা রচনা করি। আবার ইংলিশের ওয়ার্ডগুলো যদি দেখি সেটা আছে ছাব্বিশটি। সেই ছাব্বিশটি ইংলিশ ওয়ার্ড দিয়েই কিন্তু গোটা ইংরেজি জাতির ভাষা রচনা করা। আবারও যদি আমরা বাংলা ভাষার দিকে লক্ষ্য করি, মানে সরায় সরায় থেকে ক খ যতটি ওয়ার্ড আছে সব দিয়ে হয়তো উনচল্লিশটা কি হয়তো তার থেকে একটা বেশি হইতে পারে। এরকমই প্রত্যেকটা ভাষার একটা মানে শুরুর একটা বর্ণনার কিছু ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো দিয়েই গোটা একটা জাতির ভাষা রচনা করা হয়েছে। মানুষের জীবনটাও এরকমই। মানুষের জীবন আমি বলতে যেরকম পাই, দিন শেষে রাত, আবারও দিন শেষে রাত, আবারও দিন শেষে রাত, শুধু এইভাবে কি হয়, একটা গণনা হয়, একটা তারিখের মাধ্যমে গণনা করে যেতে পারি, এত বছর, এত দিন, এত সপ্তাহ, এইভাবে হয়তো কাটলো, তার বয়সটা নির্ধারিত করা যায়। কিন্তু আসলে কিন্তু ঘুরে ফিরে যদি দেখি, একটি দিন একটি রাত দিন, একটি দিন একটি রাত, আজকে যেটা কাটিয়ে গেছি আগামীকাল পাবো কিনা জানি না। তাহলে আমার যত গানগুলো গাওয়া আছে শুধু এটুকুই তফাৎ আমি মনে করি, সত্য আর মিথ্যা, আর ভালো আর মন্দ। আসলে ভালোটা একদিক, খারাপটা একদিক। মানুষের জাতির দিকেও এরকমই দুটা দিক, এক ভালো এক খারাপ। তাই আমরা সবাই এই দুটার একটা মাঝেই আছি, ভালো আর খারাপের মধ্যে। কেউ যদি খারাপ রচনা করি সে মনে করি আসলে ভালোই আছে, আরেকজন ভালো যে রচনা করে সে মনে করে না আমি তো ভালোই বলতেছি, কিন্তু তারটা সঠিক। কেন সঠিক? তারটা মিলে, তার ওই বিধান নামা যেই গ্রন্থটা আছে তার সাথে সত্যতার ভাষাটা মিলে। কিন্তু সেই জায়গায় যে মিথ্যাবাদী, আসলে সে এসে দেখুক তার মিথ্যা যেগুলো রচনা আছে আসলে কি তার সাথে মিলে কি, বা সে এটাকে নিষেধ করছে কি। তারপরও সেই মিথ্যা জীবনে যদি কাটিয়ে যায় আর একজন বেঁচে মিথ্যাগুলাকে ঝেড়ে ফেলে সত্যটুক নিয়ে যদি বাঁচে, তাহলে তার জীবন আর তার জীবনের মূল্য যদি একই হইতো তার কাছে, তাহলে তো এখানে বিচার কার হইতো? তাই আমরা সত্য নিয়ে যারা চলি তারা কাকে ভয় করি?
এ ভাই শুনেন, আপনারা মিথ্যা রচনা করে যেতেছেন, করেন। আপনারা চাইতেছেন এই দুনিয়া, যারা সত্য পিছে পড়ে আছে তারা পাই চাইতেছে আসলে মৃত্যুর পরে আল্লাহ না জানি কি রেখেছে, সেই জায়গায় যদি অনন্ত জীবন যদি আমি ঠিক করতে না পারি, আমি সাধারণ জীবন সকাল আর রাত নিয়ে কী করব, যেটা আমার চিরজীবন রাত হয়ে যদি থাকে, কোনো সময় দিনের আলো যদি তার ভিতরে না পাই, তাহলে আমি এই সকাল সন্ধ্যাকে আলাদা করতে চাই না। আমি এই সকাল সন্ধ্যা রাত্রিটাকে একটা চিরস্থায়ী জীবনের রূপান্তরিত করতে চাই, যেখানে শুধুই তার বিধান সত্যকে মেনে নেবে, মিথ্যার কোনো আশ্রয় তার একই তো নিকটতরে থাকবে না। সেই মিথ্যার জন্যে সে আজাবের একটা খণ্ড আছে, আর সেটা মিথ্যাবাদীরা কখনো বিশ্বাস করবে না। আর যারা জীবনে কষ্ট সয়ে তার ওই সত্য নিয়ে আসে, তারা এটা সবসময় বিশ্বাস করে আল্লাহ কোনোদিনই এই জীবনের পরে মিথ্যা সত্য হতে এক করবে না। অতএব যাই হোক, এ দুনিয়া তো মিথ্যা আমরা বাছাই করতে পারলামই না, পরকালে আল্লাহ নিজ হাতে আমাদের মিথ্যার সত্য আলাদা করে দেবে। এটাই তার কাছে করুণা, আর এটাই তার কাছে সহায়, এটাকেই জীবন সবচেয়ে বাস্তবতার কঠোর স্থান আমরা বলে তাকে গ্রহণ করি, তাকে মানি। একে যে না মানে সে না মানে।